সময় জিবি হসপিটাল থেকে আমাদের কাছে একটা এফআইআর করা হয় যে টেন ইলেভেন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ মিড নাইটে একজন রুগীর আত্মীয় স্বজন ক্ষতিপর ডক্টর এবং নার্সের সঙ্গে খারাপ ব্যবহার করে এবং তাদেরকে ফিজিক্যালি অ্যাসাল্ট করে তো সেই অভিযোগের ভিত্তিতে আমরা একটা এফআইআর রেজিস্টার করি এবং তদন্তের প্রক্রিয়ায় দুজনকে আইডিফাই করা হয় এবং দুজনকে আমরা গ্রেপ্তার করি এবং তাদের কাছে রিমান্ড আমরা কোর্টে প্রেরণ করবো তাদের নাম অভিজিৎ সিন এবং অভিজিৎ দাস বাড়ি কাকড়াবু মূলত দুজনের বিরুদ্ধে কি অভিযোগ কিন্তু তারা এই ডক্টর এবং নার্সের সঙ্গে মিসবিহেভ করেছে এবং তাদেরকে ফিজিক্যালি অ্যাসাল করেছে কোন ওয়ার্ডে হয়েছিল ফিমেল ফিমেল মেডিসিন ওয়ার্ড জি হসপিটাল হুইল চেয়ার নিয়ে প্রথমে কথা কাটা হয়েছিল পরবর্তীতে সেটা হাতাহাতিদের রূপ নেয় এখন কি কি দাঁড়ায় আপনারা মামলা সেটা ওয়ান থার্টি টু ওয়ান টোয়েন্টি ওয়ান ক্লোজ ওয়ান থ্রি অফ ফাইভ বিএনএস অ্যান্ড এ থ্রি অফ ক্লোজ এ ত্রিপুরা মেডিকেল সার্ভিস পার্সন মেডিকেল সার্ভিস ইনস্টিটিউশন প্রিভেনশন অফ ভায়লেন্স এন্ড টু প্রু থাকে তাদের বাড়ি তাদের বাড়ি কাকড়াগন অভিজিৎ অভিজিৎ দাস